আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুনছেন আপনারা, দেখছেন, উপভোগ করছেন, শিখছেন পবিত্র কোরআনুল কারীমের ব্যাখ্যামূলক অনুবাদ। আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি তৃতীয় ক্লাস তথা সূরা বাকারার পাঁচ আয়াত থেকে দশ আয়াত পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা, উলাইকা, উলাইকা এমনিতেই উলাইকার অর্থ হচ্ছে তারাই। আমরা এখানে অর্থ উঠাবো উলাইকা সেই সব লোক, আলা উপর, হুদা হেদায়েতের উপর। উলাইকা মানে সেই সব লোক, আপনারা বসেন। উলাইকা মানে উলাইকা সেই সব লোক, আলা উপর, হুদা হেদায়েতের, সেই সব লোক হেদায়েতের উপর, মিন থেকে, রব্বি প্রতিপালকের পালনকর্তার, হিম তাদের। মিন, মিনের অর্থ আসে থেকে, আমরা এখানে বলবো প্রকৃতপক্ষে, পক্ষ থেকে। আমরা এখানে মিন অর্থ তুলব পক্ষ থেকে। তাহলে উলাইকা সেই সব লোক, আলা উপর, হুদা হেদায়েতের, মিন পক্ষ থেকে, রব্বি পালনকর্তার প্রতিপালকের, হিম তাদের, সেই সব লোক তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর, সেই সব লোক তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর। ওয়া এবং উলাইকা তারাই, ওয়া এবং উলাইকা তারাই। আবার বলেন ওয়া এবং উলাইকা তারাই, হুম যারা, হুম যারা, হুম যারা। তাহলে ওয়া এবং উলাইকা তারাই, হুম যারা, মুফলিহুন সফল কাম। দেখেন এমনি মুফলিহুন শব্দের অর্থ সফল কাম। তাহলে আমরা এখানে সফল কাম অর্থটা তুলব না, আমরা এখানে বলবো লক্ষ্যস্থলে পৌঁছাবে। আমরা এখানে কি বলবো? লক্ষ্যস্থলে পৌঁছাবে। এখন বলবেন কেন হুজুর সফল কাম কেন বলবো না? পেছনে যাদের কথা বলা হয়েছে না দেখা বিষয়ের উপর ঈমান আনয়ন করা, আল্লাহ তাআলা যা অবতরণ করেছেন, নাজিল করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এই কোরআনের উপরে, নবীর শরীয়তের উপরে, অন্যান্য নবীদের উপরে যা নাজিল করেছে সবগুলোর উপরে ঈমান আনা, তারাই মুত্তাকিন। তো যারা মুত্তাকিন তারা তো এমনিতেই কি সফল, মুফলিহুন মানে সফল। তাহলে দুই সফলের উপরে সফল, এর জন্য বলবো না। সুতরাং যারা পেছনে যাদের কথা বলা হয়েছে তারা যেহেতু এমনিতেই সফল, সুতরাং তারা তাদের যে লক্ষ্য আছে আল্লাহ তাআলার সান্নিধ্য হাসিল করা, আল্লাহ তাআলাকে খুশি করা, সন্তুষ্ট করা, পেছনে যারা আছে তাদের কর্মের কারণে তারা অলরেডি সফল হয়ে গেছে। এখন এই সফল হওয়ার পরে তাদের লক্ষ্যে পৌঁছাবে।
তারা কিসে পৌঁছাবে? লক্ষ্যে পৌঁছাবে। তাহলে আমরা বলবো ওয়া উলাইকা এবং তারাই হুম যারা মুফলিহুন লক্ষ্যস্থলে পৌঁছাবে। এমনি মুফলিহুন অর্থ সফল, এম মুফলিহুন অর্থ কি? সফল। আমরা এখানে যেহেতু কোরআনুল কারীম একটা বৃহৎ আল্লাহ তাআলার উচ্চাঙ্গের কিতাব, আসমানের নিচে সর্বশ্রেষ্ঠ কিতাব, এটার ভাষাকে যেভাবে মাধুর্য করা যায় আমরা এইভাবেই বলবো। তাহলে ওয়া উলাইকা এবং তারাই হুম যারা মুফলিহুন লক্ষ্যস্থলে পৌঁছাবে। আমি আবারও বলছি, উলাইকা সেই সব লোক, আলা উপর, হুদা হেদায়েতের, মিন পক্ষ থেকে, রব্বি প্রতিপালকের পক্ষ থেকে, হিম তাদের, সেই সব লোক তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর, ওয়া এবং উলাইকা তারাই হুম যারা মুফলিহুন লক্ষ্যস্থলে পৌঁছাবে। ইন্না অবশ্যই অথবা নিশ্চয়ই, আল্লাযীনা তাদের, আল্লাযীনা যাদের, আল্লাযীনা এখানে অর্থ কি তুলব? যাদের। ইন্না নিশ্চয়, আল্লাযীনা যাদের, কাফারু কুফুর রয়েছে, কি রয়েছে? কুফুর রয়েছে, অন্তরে কুফুর আছে। ইন্না অবশ্যই, আল্লাযীনা যাদের, কাফারু কুফুর রয়েছে, সাওয়াউন সমান, আলা উপর, হিম তাদের, তাদের উপর সমান, আ আনজারতা আপনি ভয় দেখান, আ আনজারতা আপনি ভয় দেখান, হুম তাদের, আপনি তাদের ভয় দেখান, আম অথবা লাম তুনদির ভয় না দেখান, লাম মানে না, তুনদির ভয়, তো ভয় না দেখান, হুম তাদের। আ আনজারতা আপনি ভয় দেখান, হুম তাদের, আম অথবা লাম তুনদির হুম তাদের ভয় না দেখান, লাম না, তুনদির ভয়, হুম তাদের, লাম তুনদির হুম তাদের ভয় না দেখান, লা ইউমিনুন তারা ঈমান আনয়ন, তারা ঈমান আনয়ন করবে না। আমরা এখানে বলবো লা ইউমিনুন তারা ঈমান ঈমান আনয়ন করবে না। এখন পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছে যে খতামা, খতামা শব্দের অর্থ হলো মোহর। খতামা শব্দের অর্থ কি? মোহর। খতাম আল্লাহ, আল্লাহ তাআলা কি মেরে দিয়েছেন?
মোহর মেরে দিয়েছে
খতাম আল্লাহ, আল্লাহ মোহর মেরেছেন, আলা উপর, কুলুব অন্তর, হিম তাদের, তাদের অন্তরের উপর মোহর, মোহর মেরেছেন।
অন্তরে
ওয়া এবং আলা উপর, সামহিম তাদের কানের উপর, তাদের অন্তরের উপরে মোহর মেরেছেন, তাদের কানের উপরে কি মেরেছেন?
মোহর মেরেছে
মোহর মেরেছেন। ওয়া এবং আলা উপর, আবসারিহিম তাদের, তাদের চোখের উপরে আল্লাহ তাআলা গিশাওয়া পর্দা মেরে দিয়েছেন।
চোখের পর্দা
একটা জিনিস এখানে লক্ষণীয় যে এখান থেকে একটা আকীদা আমাদেরকে জানতে হবে। আকীদাটা কি? যারা কাফের গুমরা প্রদভ্রষ্ট, যারা কাফের গুমরা প্রদভ্রষ্ট, তারা তাদের গুমরাহি, প্রদভ্রষ্টতা এবং কুফুরি এমন পর্যায়ে নিয়ে পৌঁছাইছে যে সত্য যখন তাদের কাছে আসে, সত্য যখন তাদের কাছে আসে তখন তাদের অন্তর সত্য বিষয়টাকে ধারণ করতে পারে না। তাদের কাছে যখন কোনো হক বিষয় আসে, সত্য বিষয় আসে, কোনো সত্য কথা তারা শ্রবণ করে, তাদের কান সেটা শুনতে পায় না। কোনো হক, কোনো সত্য বিষয় যখন তারা কোরআন ও হাদিসে, হাদিসের মুবারক, হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে, তখন তাদের চোখ তা দেখতে পায় না। তাদের হৃদয়, তাদের কান, তাদের চোখ এমনভাবে এই মোহর মেরেছেন আল্লাহ তাআলা, এমনভাবে পর্দা মেরে দিয়েছেন, তারা এই সমস্ত সত্য থেকে বঞ্চিত। কথা বুঝতে পেরেছেন? ওয়ালাহুম, আর তাদের জন্যে আযাব, শাস্তি, আযীম, মহা, তাদের জন্য মহা শাস্তি। এখানে আরেকটা মাসালা আমাদের জানতে হবে। মাসালাটা হলো গিয়ে, বান্দা যত কাজই করুক, বান্দা যাই করুক না কেন, বান্দার সমস্ত কার্যাদি আল্লাহর ক্ষমতার আওতাধীন। সুবহানাল্লাহ বলেন। এই বান্দার সমস্ত কার্যাদি, বান্দা যা করবে সবকিছু কার ক্ষমতার আওতাধীন? আল্লাহর। এরপরে ওয়া এবং মিনান নাস, মানুষদের থেকে, অর্থাৎ কিছু লোক, কিছু লোক থেকে, মাই ইয়াকুল, যারা বলে, মান মানে যারা, ইয়াকুলু বলে, কিছু লোক বলে, আমান্না, আমরা ঈমান এনেছি। এখানে লক্ষণীয় একটা বিষয়, এই সাত নম্বর আয়াত থেকে তেরো তেরোটা আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে নাজিল করেছে। কাদের ব্যাপারে?
মুনাফিকদের ব্যাপারে।
মুনাফিকদের ব্যাপারে। কেমন? আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে নিয়ে পূর্বে পর্যন্ত মুনাফিকরা তাদের অন্তরে মূলত কুফুরি ছিল, তারা কাফের ছিল। নাউজুবিল্লাহ বলো।
নাউজুবিল্লাহ।
তারা মূলত কি ছিল? কাফের। কিন্তু তারা তাদের জবানে, তাদের মুখে মুসলমান দাবি করত, মুসলমান প্রকাশ করত। তাদের কথাবার্তায়, তাদের চালচলনে নিজেদেরকে কি প্রকাশ করত? মুসলমান প্রকাশ করত। কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের সৌন্দর্য আমলগত যে বিষয়গুলো আছে, এগুলা মূলত একজন মুমিনের জন্য, মুমিন হওয়ার জন্য যথেষ্ট নয়। মুমিন হওয়ার জন্য তার অন্তরে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পেছনে সূরা বাকারার এক থেকে চার নং আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা যে সমস্ত বৈশিষ্ট্যগুলি বলেছেন, এগুলার উপরে যাদের পূর্ণ বিশ্বাস আছে তারাই কি মূল প্রকৃত মুমিন। হুদাল লিল মুত্তাকিন।
আচ্ছা, ওয়ামিনান মানুষ, ওয়ামিনান নাস, আর মানুষদের থেকে মাইয়াকুলু কিছু লোক বলে, আমান্না আমরা ঈমান এনেছি, বিল্লাহি আল্লাহর উপর, ওয়াবিল ইয়াউমিল ওয়াবিল ইয়াউমিল আখির পরকালের উপর, ওয়ামা হুম বিমুমিনিন, ওয়া এবং মা হুম তারা নয়, বিমুমিনিন মুমেন, তারা মুমেন নয়, ওমা হুম বিমুমিনিন তারা মুমেন নয়। ইউখাদিউন আল্লাহ, ইউখাদিউনা ধোঁকা দিতে চায় আল্লাহ, নাউজুবিল্লাহ, কাকে ধোঁকা দিতে চায়? ইউখাদিউন আল্লাহ, আল্লাহকে ধোঁকা দিতে চায় আল্লাহকে, ওয়া এবং ওয়াল্লাযীনা আল্লাযীনা আমানু ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়। এবার ওটা যদি এভাবে বলি, ইউখাদিউন আল্লাহ আল্লাহকে ধোঁকা দিতে চায়, ওয়া ইউখাদিউন আল্লাযীনা আমানু আল্লাহকে ধোঁকা দিতে চায়, ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়। কারা? মুনাফিকরা। কারা? মুনাফিকরা। আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়া এবং মা ইয়াখদাউন তারা ধোঁকা দিচ্ছে না, মা ইয়াখদাউন তারা ধোঁকা দিচ্ছে না, ইল্লা কিন্তু আনফুসাহুম, আনফুসাহুম নিজেদের সত্তাকে, নিজেদেরকে কি দেয়? ধোঁকা দেয়। আপন সত্তাকেই কি দেয়? ধোঁকা দেয়। ওয়া এবং মা ইয়াশউরুন তাদের অনুভূতি নেই, কি নেই? অনুভূতি নেই, বুঝে না, অনুভূতি নেই তাদের, তারা যে ধোঁকা নিজেদেরকেই দিচ্ছে তাদের এই অনুভূতিটা নেই। যারা মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন শাস্তি রেখেছেন এবং একবারে সর্বনিম্ন শাস্তি। এরপর আল্লাহ তাআলা বলছেন ফি মধ্যে কুলুব অন্তর হিম তাদের, ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে মারদুন রোগ ব্যাধি, রোগ ব্যাধি। এখানে একটা আকীদা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেই, আমি যারা আমাকে শুনছেন আমি আপনাদেরকে ওটা ক্লিয়ার করে দেই। মারদুন দ্বারা এখানে আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন? মারদুন দ্বারা এখানে মূলত ভ্রান্ত আকীদাকে বুঝিয়েছেন। কি বুঝিয়েছেন? ভ্রান্ত আকীদা। যে সমস্ত আকীদা কুফুরি আকীদা, ভ্রান্ত আকীদা, আমরা জানি হক আকীদা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত, এর বাহিরে যত দল আছে সবগুলা কি ভ্রান্ত, ভ্রান্ত আকীদা। তো যারা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে পূর্ণ আকীদা নয়, ঈমান নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোষ ত্রুটি নাউজুবিল্লাহি মিন জালিক লানাতুল্লাহি আলাল কাযিবিন, এই সমস্ত আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে মন্দ কথা, একেবারে যেই কথা গ্রহণযোগ্য নয় এমন কথা বলতে চায়, আল্লাহ বলেন তারা হলো ভ্রান্ত, পথভ্রষ্ট, গুমরা, তাদের অন্তরে বেদি রয়েছে, মানে তারা ভ্রান্ত আকীদায় রয়েছে। ফাজাদাহুমুল্লাহ, ফা অতএব জাদা বৃদ্ধি করেছেন, হুম তাদের, আল্লাহ তাদের বৃদ্ধি করেছেন, মারদ তাদের এই বেদিটা, মানে তাদের এই বদ আকীদাটা যেহেতু আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করার কারণে ভ্রান্ত হয়েছে, ভ্রান্ত আকীদার অন্তর্ভুক্ত হয়েছে, এই জন্যে আল্লাহ তাআলা বলেছেন তোদের এই ভ্রান্ত আকীদা আমি কি করে দিয়েছি, আরো বাড়িয়ে দিয়েছি, বৃদ্ধ করে দিয়েছি। কেন? আপনাদেরকে আমি পড়াবো এই সূরা বাকারারই আঠারো নম্বর পৃষ্ঠায়, এখানে আল্লাহ তাআলা জবাব দিয়েছেন মান কানা আদুওয়াল লিজিবরিল। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যারা জিবরাইল, আদুউন মানে শত্রু, লিজিবরিল যারা জিবরাইলের শত্রু, এখানে রসুলুল্লাহর নামও আছে, যারা জিবরাইলের শত্রু, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু, আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন ফাইন্না অবশ্যই আদুউন লিল কাফিরিন, আমি কাফেরদের জন্য শত্রু, মানে তারা তাদের বিরুদ্ধে শত্রুতামি করে মূলত কাফেরদের শত্রুকে আল্লাহ বলেছেন এটা দ্বারা জোর প্রদান করেছেন। কেমন? এটা সামনে আলোচনা আসলে আমি এটা ক্লিয়ার করে দিব। ফাজাদা অতঃপর বৃদ্ধি করেছেন, হুম তাদের, আল্লাহ তাদের বৃদ্ধি করে দিয়েছেন, মারদ রোগ বৃদ্ধি, ওয়ালাহুম আর তাদের জন্যে রয়েছে আযাবুন শাস্তি, আলিম বেদনাদায়ক কষ্টদায়ক শাস্তি, বিমা কেননা কানু ইয়াকযিবুন তারা মিথ্যা বলতো, অর্থাৎ তাদের মিথ্যা বলার পরিণামের কারণে আল্লাহ তাআলা তাদেরকে বেদনাদায়ক শাস্তি প্রদান করবেন। এই ছিল আজকের ক্লাস। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগতেছে। সুন্নিয়ত প্রচারের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। শেষ পর্যন্ত ভালো থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।